হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন পুরা বিশ্বের একমাত্র ভূমিকম্পরোধক স্টিল BSRM এখন আনলোড হচ্ছে। আপনারা যারা স্বপ্নের বাড়ি করার জন্য অধীর আগ্রহে বসে আছেন, তারা দেরি না করে আপনাদের প্রাণের প্রতিষ্ঠান চকরিয়া উপজেলার একমাত্র পাইকারি এবং খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান রড সিমেন্টের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান মেসার্স ইফফাত এন্টারপ্রাইজে চলে আসুন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে মেসার্স ইফফাত এন্টারপ্রাইজ, চকরিয়া থানার সামান্য উত্তর পাশে রেনু মার্কেট। আপনারা এসে যোগাযোগ করুন আপনার স্বপ্নের বাড়ি করার জন্য। আপনাদের পছন্দের রড BSRM ছাড়াও BSRM securing, square bar, এছাড়া cement, Shah special cement, confidence cement, সেভারিং cement, সেভারিং special cement, আপনাদের পছন্দের সব সিমেন্ট মেসার্স ইফফাত।